জেব্রার নতুন স্ট্রাইপস। প্রশস্ত সাভানার উপর দিয়ে সূর্য উঠল। এবং কোট, সবচেয়ে সুন্দর প্যাটার্ন প্রতিযোগিতার এবং কোট জন্য সমস্ত প্রাণী জড়ো হয়েছিল। যারা নামের জেব্রাটি উত্তেজিত এবং নার্ভাস বোধ করছিল। তার পাশে দাঁড়িয়েছিল চিতাবাঘ লিও এবং জিরাফ টিমো। সবাই সেদিন জলে উঠতে চেয়েছিল। যারা লিওর সোনালি দাগগুলোর দিকে তাকাল। উষ্ণ সূর্যের আলোতে তারা ঝিকিমিকি করছিল। তার সাদা কালো ডোরাকাটা দাগগুলো খুব সরল মনে হচ্ছিল। এবং কোট, লিওর প্যাটার্ন অসাধারণ, এবং কোট, সে ভাবল। তার মনে একটু ঈর্ষা জন্মাতে শুরু করল। লিও তার দিকে সদয়ভাবে হাসল। এবং কোট, শুভকামনা, যারা, এবং কোট, সে আনন্দের সাথে বলল। যারা পাল্টা হাসল, কিন্তু তার মন অস্থির ছিল। সে ফিসফিসিয়ে বলল, এবং কোট, আসলে আমারও যদি দাগ থাকত, এবং কোট। ঈর্ষার কারণে সে তার নিজের সৌন্দর্য ভুলে গেল। পরে, যারা লীলা নামক তোতাপাখির সাথে দেখা করে। এবং কোট, আমি যদি লিওর মতো সোনালি দাগ পেতাম, এবং কোট, যারা বলল। লীলা মাথা কাত করে বলল, এবং কোট, তুমি ওগুলো রং করতে পারো, এবং কোট, সে চিৎকার করে বলল। যারার চোখ আশায় উজ্জ্বল হয়ে উঠল। সে রাতেই চেষ্টা করার সিদ্ধান্ত নিল। চাঁদের আলোয় যারা হলুদ কাদা এবং শুকনো ঘাস মিশিয়ে দিল। সে তার সাদা ডোরাকাটা দাগের উপর ছোট ছোট বৃত্ত আঁকল। এবং কোট, এখন আমি দেখতে ঠিক লিওর মতো, এবং কোট, সে গর্বের সাথে বলল। সে সবার দেখার জন্য অপেক্ষা করতে পারছিল না। তার হৃদয় উত্তেজনায় নাচছিল। সকাল হল, আর পশুরা আবার জড়ো হল। যারা গর্বের সাথে ভিড়ের মধ্যে হেঁটে গেল।
সবাই হাঁপাতে হাঁপাতে বলল, এবং কোট, বাহ, নতুন একটা প্যাটার্ন, এবং কোট। লিও অবাক হয়ে চোখ পিটপিট করল। যারা হাসল, অবশেষে বিশেষ অনুভূতি পেল। হঠাৎ কালো মেঘ ঘনিয়ে এল। মাঠের উপর দিয়ে একটা প্রবল বাতাস বইল। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল, কাদা ধুয়ে ফেলল। জারার সোনালি দাগগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। শীঘ্রই তার কালো সাদা ডোরা ফিরে এল। যারা নিচের দিকে তাকাল, তার মুখ লাল। প্রাণীগুলো কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। তারপর জিরাফ টিমো আস্তে করে বলল, এবং কোট, যারা, তোমার স্ট্রাইপগুলো যেমন আছে, ঠিক তেমনই নিখুঁত, এবং কোট। অন্যরা উষ্ণ হাসি দিয়ে মাথা নাড়ল। লিও কাছে হেঁটে গিয়ে সদয়ভাবে বলল, এবং কোট, তোমার ডোরাকাটা দাগগুলো বিশেষ, আর কারোর কাছে নেই, এবং কোট। যারা চোখ পিটপিট করল, তার হৃদয় আবার হালকা হয়ে গেল। সে বুঝতে পারল তার হিংসা কতটা বোকামি। অবশেষে সে মন থেকে হাসল। যখন আবার সূর্য উঠল, যারা উজ্জ্বল তৃণভূমির উপর দিয়ে দৌড়ে গেল। আলোতে তার ডোরাকাটা দাগগুলো পিয়ানোর চাবির মতো জ্বলজ্বল করছিল। সে নিজেকে নিয়ে গর্বিত বোধ করছিল। সে শিখেছে, এবং কোট, অন্য কেউ হতে চাওয়া তোমাকে নিজেকে হারিয়ে দেয়, এবং কোট।